এই মুহূর্তে পাওয়া সেরা খবর, টানা সপ্তম ধাপে দেশের বাজারে আবার বেড়েছে স্বর্ণের দাম। নতুন দামে অস্বস্তি বিরাজ করছে স্বর্ণপ্রেমীদের মধ্যে। গতকাল bajus এর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলা হয়। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম 18ই ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে 1 ভরি স্বর্ণে কত বাড়ল। হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1470 টাকার দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে 1,51,282 টাকা, যা দেশের বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,44,400 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,23,767 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে 1,01,932 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 5 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে 5 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 47,276 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 45,125 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 38,677 টাকা এবং সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম রয়েছে 31,854 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,28,590 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,22,740 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,05,202 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 86,642 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং Bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।